স্বয়ম্ভূকে ছাড়াতে জ্যাসের হাতে প্রমাণ তুলে দিল কাঁকন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী চলে গেছে প্রীতিদের ঘরেতে। প্রীতি আর দেবু তখন ঘরে ছিল না। প্রীতির ঘরে গিয়ে তন্ন তন্ন করে সব কিছু সার্চ করতে শুরু করে দেয় জগদ্ধাত্রী। গিয়েই প্রথমে ল্যাপটপটা খুঁজছে, কিন্তু ল্যাপটপ থেকেও ওই মেইল আইডিটা লগ ইন করা হয়নি। তখন জ্যাস ভাবে, কি ব্যাপার, এই ল্যাপটপ থেকেও তো মেল আইডিটা লগ ইন করা হয়নি, তাহলে কোন নাম্বার থেকে লগ ইন করা রয়েছে আর কোন ফোন থেকেই বা করেছে আমাকে জানতেই হবে। এরপর অনেকগুলো জিনিসই সার্চ করতে থাকে, কিন্তু কোনো লাভই হয় না। আর তখনই জগদ্ধাত্রী ভাবে, স্বয়ম্ভূকে তো আমি ছাড়াবই, যেভাবেই হোক না কেন আমি স্বয়ম্ভূকে ছাড়াবো, যখন বলেছি ছাড়াবই, কেউ আমাকে আটকাতে পারবে না। তার জন্য আমাকে যত চেষ্টাই করতে হোক না কেন করবই। এর মধ্যেই জগদ্ধাত্রীকে ধরে ফেলেছে চন্দ্রবদন আর বলে, কি ব্যাপার, তুমি এই ঘরে কি করছো? তখনই জগদ্ধাত্রী বুঝতে পারে না কি উত্তর দেবে। চন্দ্রবদন বলে, তোমাকে তো একটা কথা জিজ্ঞেস করেছি, উত্তর দিচ্ছ না কেন? জগদ্ধাত্রী বলে, বাচ্চাটা খুব কাঁদছিল, তাই ওকে দেখতে এসেছিলাম। এরপরেই জগদ্ধাত্রী বলে, কেন, আমি কি এই ঘরে আসতে পারি না? চন্দ্রবদন বলে, অবশ্যই পারো, কিন্তু আমার মেয়ে জামাইয়ের অনুপস্থিতিতে নয়। দেবু, প্রীতি এরা তো কেউই ঘরে নেই, এরা তো সব উৎসবের ঘরে রয়েছে দেখলাম, আর সেই সুযোগটাই তুমি নিয়েছো নাকি? চুরি করতে ঢুকেছো তুমি? জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলবেন, আমি চোর নই, আমি একজন অফিসার, তা সত্ত্বেও আপনি এই সমস্ত কথা আমাকে বলতে পারেন না। চন্দ্রবদন বলে, আমি কি পারি আর কি পারি না সেটা তোমার থেকে জানবো না, আশা করি তুমি বুঝতে পেরেছো আমার কথাটা। একটা কথা জেনে রাখো, তুমি অন্যায় করছো, অন্যায়, আর তোমার বর তো আগেই অন্যায় করেছে, তার জন্য শাস্তি পাচ্ছে। জ্যাস তখন বলে, আমার বর কোনো অন্যায় করেনি, আর সেটা আমি সবার সামনে প্রমাণ করে দেব। সত্যিটা সামনে আসবেই, সত্যি কখনো ধামাচাপা দেওয়া যায় না। চন্দ্রবদন বলে, তাই নাকি? সত্যি কখনো ধামাচাপা দেওয়া যায় না? আমিও দেখব কিভাবে সত্যিটা তুমি সামনে আনতে পারো। এরপরে জগদ্ধাত্রী ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দিব্যা সেন মনে মনে ভাবে, খেলা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, খেলা চলবেও, পরবর্তী স্ক্রিপ্টটা আমি লিখব। দেবুদাকে ফোন করেছে দিব্যা সেন আর বলে, অনেকক্ষণ আমি উৎসবকে ফোনে ট্রাই করছি, পাচ্ছি না, উৎসব আছে? দেবু তখন বলে, হ্যাঁ আমি দিচ্ছি, উৎসব দিব্যা সেন তোর সাথে কথা বলবে। উৎসব তখন বলে, কি হয়েছে? এরপরে দিব্যা সেন বলে, শোনো, স্বয়ম্ভূকে যখন কোর্টে নিয়ে যাওয়া হবে তখন তুমি যাবে, ওর পাশে পাশেই থাকবে, দাদা বলে জড়িয়ে ধরবে আর বলবে, দাদা তুই এটা কি করলি, কেন এই সমস্ত কাজ করতে গেলি, আজকে তার জন্যই তো তোর এই অবস্থা হলো বল।
উৎসব তখন বলে, ইম্পসিবল, আমি এ সমস্ত কিছু করতেও পারবো না, বলতেও পারবো না। দিব্যা সেন বলে, আরে বাবা বলেই দেখুন না একবার, দেখবেন সব ঠিক হয়ে যাবে। উৎসব, আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো। কেন বলছি জানো? স্ক্রিপ্টেড, ক্যামেরা থাকবে চারিদিকে, তোমারই ভালো লাভ হবে, না হলে বলতাম না। কথাটা মাথায় রেখো। এখানে আমরা সবাই মিলে জ্যাস, স্বয়ম্ভু আর কৌশিকীকে জব্দ করার প্ল্যান করছি, তাই যেটা যেটা করলে ভালো হবে আমাদের ঠিক সেটা সেটাই করতে হবে। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। তখনই উৎসব বলে, ঠিক আছে। এর মধ্যেই একটা কথা আরও বলে দেয়, ফোনটাকে কাছে কাছে রাখবে, কাল রাতে যেভাবে মাতাল হয়েছিলে সেটা তো আর দেখার মতন ছিল না। আর তোমার ফোনটা মনে হয় সুইচ অফ হয়ে পড়ে রয়েছে, চার্জ নেই, চার্জ দাও। উৎসব বলে, এক্ষুনি দিচ্ছি। এরপর মেহেন্দির কাছে ফোনটা চায়, আর তখনই দেবুদা বলে, কি কি বললো স্বয়ম্ভু তখন, কি বললো স্বয়ম্ভুর ব্যাপারে তখন? এরপর উৎসব বলে, এটাই বললো, স্বয়ম্ভুকে যখন কোর্টে নিয়ে যাওয়া হবে আমি যেন সবসময় স্বয়ম্ভুর পাশে থাকি আর নাটক করে কাঁদতে থাকি। মেহেন্দি তখন বলে, উৎসব তুমি এসব কিচ্ছু করবে না। উৎসব তখন বলে, আমি কি করব আর কি করব না সেটা তোমাকে বলে দিতে হবে না, বুঝতে পারলে? আমার ব্যাপারটা দয়া করে আমাকেই সামলাতে দাও। মেহেন্দি বুঝতে পারে উৎসবকে এত সহজে সামলানো সম্ভব নয়। উৎসব ফোনটা চেক করে বলে, এ কি দেবুদা, আমার ফোনে এতগুলো টেক্সট সিন হলো কি করে? আমি তো এগুলো সিন করিনি, কিছু তো একটা গন্ডগোল হচ্ছে। আমার ফোন নিশ্চয়ই কেউ ঘাটাঘাটি করেছিল, না হলে এমন হওয়ার কথাই না। দেবুদা তখন বলে, কি বলছিস রে উৎসব, শোন, ফোনটাকে যত্ন করে রাখ, খেলা শুরু হয়ে গেছে। জ্যাস সান্যাল এখন ভীষণ কষ্টের মধ্যে রয়েছে, বুঝলি তো, আমাদেরকে বুঝে বুঝে চাল দিতে হবে। এর মধ্যেই জ্যাস রেডি হয়ে নিয়েছে কোর্টে যাবে বলে। জগদ্ধাত্রীকে কৌশিকী বলতে থাকে, তুমি যাও, আমি আমার কয়েকটা কাজ সেরেই কোর্টে পৌঁছে যাব। জগদ্ধাত্রী বলে, আপনি যাবেন বড়দি? কৌশিকী বলে, ও মা, ও তো আমার আরেক ভাই হয়, আমি যাব না? তুমি ভাবলে কি করে আমি যাব না? অবশ্যই যাব। জগদ্ধাত্রী, তোমাকে জয়ী হতেই হবে। জগদ্ধাত্রী বড়দির পা ছুঁয়ে নমস্কার করে আর বলে, আশীর্বাদ করুন বড়দি, যেন এই কেসটা আমি ঠিকঠাকভাবে সামলাতে পারি, স্বয়ম্ভুকে যেন ছাড়িয়ে আনতে পারি। কৌশিকী তখন বলে, তুমি পারবে, সেই বিশ্বাস আর ভরসা আমার আছে। এর মধ্যেই কৌশিকী বলে, জ্যাস আরেকটা কথা মনে রেখো, তোমার পাশে আমরা আছি, তোমার আর স্বয়ম্ভুর কোনো ক্ষতি হতে আমরা দেব না। এর মধ্যেই কাকন চলে এসেছে। কাকন এসে অনেক কথা বুঝিয়ে বলতে শুরু করে আর বলে, আমি ওখানে শুনেছি উৎসব মামা আর দেবু মেশো ফোন করেছিল গুন্ডাগুলোকে, ভিডিও কলে কথা বলছিল, আমি দেখে নিয়েছি। এইটা বুঝিয়ে বললে জগদ্ধাত্রী বলে, তাই? আর কি আর কি জানো তুমি? এরপরেই কাকন বলে, ওরা বারবার করে এটাই বলছিল কাকনকে মেরো না, না হলে আমরা ফিনিশড হয়ে যাব। আর জগদ্ধাত্রী বলে, এটাও তুমি শুনেছো, মানে বুঝতে পেরেছো?
তখন কৌশিকী বলে, এই জগদ্ধাত্রী, এই সমস্ত প্রমাণ দিয়ে কিছু করা যাবে? জগদ্ধাত্রী বলে, হবে হবে বর্দি, অনেক কিছুই হবে। এরপর কাকন ফোন থেকে কিছু একটা দেখাচ্ছিল। ঠিক তখনই বৈদেহী মুখার্জি এসে লুকিয়ে লুকিয়ে কথাগুলো শুনছিল। কৌশিকী তখন বলে, কি ব্যাপার কাকিমণি, এখানে দাঁড়িয়ে আছো? কাকিমণি তখন বলে, দাঁড়িয়ে থাকবো কেন, আমি তো এখানটাতেই আসছিলাম। কৌশিকী তখন বলে, তাই বুঝি, কিন্তু আমি যে দেখলাম তুমি এখানে দাঁড়িয়ে আছো। বৈদেহী বলে, না আমি এখানে দাঁড়িয়ে নেই, তুমি ভুল দেখেছো। জগদ্ধাত্রী বুঝতে পারে বৈদেহী মুখার্জি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা শুনছিল। জগদ্ধাত্রীকে কৌশিকী বলে, কী হলো জগদ্ধাত্রী, দাঁড়িয়ে আছো কেন? কাকিমণির আশীর্বাদ নাও। বৈদেহী মুখার্জি আশীর্বাদ করো তোমার বৌমাকে। কিন্তু বৈদেহী মুখার্জি বলে দেয়, আমি আশীর্বাদ করতে পারবো না, সরি, ওরকম একটা ক্রিমিনালকে আমি আর এই বাড়িতে ফিরিয়ে আনতে চাই না। জগদ্ধাত্রী বলে, প্রমাণ তো আমি করে দেবো মা, তখন পারবেন তো নিজের কথাটাকে ফিরিয়ে নিতে? বৈদেহী বলে, আগে তুমি প্রমাণ করো, তারপরেই বুঝবো। এর মধ্যেই জগদ্ধাত্রী একটা কথা বারবার করেই ভাবতে থাকে, প্রমাণ সে করবেই। স্বয়ম্ভু ভীষণ কান্নাকাটি করতে থাকে আর বলে, সাধুদা বাইরে অনেক লোক রয়েছে তাই না? সাধুদা তখন বলে, তা তো রয়েছে, কিছু আমজনতা রয়েছে, কিছু প্রেসের লোকজন রয়েছে, বিশেষ করে দিব্যা সেনের প্রেসের লোকজন। স্বয়ম্ভু তখন বলে, আমার মান সম্মান যা এতটুকু ছিল এই কটা দিন ধরে জমিয়েছিলাম সব শেষ হয়ে গেল সাধুদা। সাধুদা বলে, ভেঙে পড়ো না, একদিন দেখবে সব ঠিক হয়ে গেছে। তোমার কাছে জ্যাসের মতন স্ত্রী আছে, আর কি চাই? ও কি ছেড়ে দেবে ভেবেছো? ও ঠিক প্রমাণ করে দেবে তুমি অপরাধী নও, তুমি নিরপরাধী একজন মানুষ। আমি তোমায় বলছি, তুমি এসব নিয়ে ভেবো না। কিন্তু স্বয়ম্ভু বলে, আসলে আমাকে যারা ফাঁসিয়েছে তারা জানে না জ্যাস সান্যাল কি জিনিস, তাই হয়তো এই কাজটা করেছে। আমি জানি জ্যাস সান্যাল তাদেরকে উচিত শিক্ষা দেবে আর বুঝিয়ে দেবে স্বয়ম্ভু মুখার্জিকে ফাঁসানো এত সহজ নয়।